আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অবশেষে আপনাদের পছন্দের একটা হচ্ছে যে UV big size marble sheet sticker চলে আসতেছে আমাদের কাছে। আপনারা যদি আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে এটা আপনারা লাগাবেন বা আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে এটা আমরা বিবেচনা করব। অবশ্যই আপনারা এটা পেয়ে যাবেন খুব দ্রুতই। তবে আমরা দেখতে চাই যে আমাদের ভিডিওতে কতজন এটা ইন্টারেস্ট নেওয়ার জন্য। কারণ হচ্ছে একটা প্রোডাক্ট আসলে একটা ভালো মানের বা একটা নতুন প্রোডাক্ট আসলে এটার প্রাইসটা একটু হাই থাকে। তো আমরা চেষ্টা করব হাই না, কম প্রাইসে দেওয়ার জন্য। তবে এটা অবশ্যই নির্ভর করবে, আপনারা কমেন্ট করবেন যে আমাদের কমেন্টের উপর নির্ভর করবে কেমন প্রাইসে হলে আপনাদের সুবিধা হয় বা কেমন রেঞ্জের বা কত টাকার মধ্যে হলে বিস্তারিত আপনারা কমেন্ট করতে পারেন। অবশ্যই পেয়ে যাবেন খুব দ্রুত ইনশাল্লাহ। তবে আমরা এটা কমেন্টের উপরে বেস করব যে আসলে এটা আপনারা কেমন চাচ্ছেন বা কীরকম চলবে বাংলাদেশে আসলে। তবে এটা সাইজ হবে 4 ফিট পাশ, 8 ফিট লম্বা হবে, বিশাল বড় হবে। পুরো ওয়ালে দেখা যাচ্ছে 3 পিসে হয়ে যাবে বা হচ্ছে পুরো ওয়ালে 4 পিসে হয়ে যাবে বড় ওয়াল হলে। তো আশা করতেছি এটা বাংলাদেশে আপনাদের সবারই পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আপনি আমাদের ফেসবুক পেজে নতুন হলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এবং প্রোডাক্ট যখনই আমাদের হাতে এসে পৌঁছাবে আমি সরাসরি লাইভ ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, এটার কালার, সাইজ, ডিটেল এবং এটার প্রাইস সম্পর্কে কীভাবে ডেলিভারি পাবেন সেটাও বিস্তারিত দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। টাটা।